আপনাদেরকে নিয়ে আসলাম ময়মনসিংহে টাউন হল মোড় তারেক স্মৃতি অডিটোরিয়ামের সামনে। এখানে ৮ দিনব্যাপী বইমেলা শুরু হয়েছে। আজকে প্রথম দিন, ক্রেতার সংখ্যা অনেকটা কম, তার মধ্যে সবগুলো স্টল চালু হয়নি। এখানে আবার ৭ দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়েছে। আপনারা যারা আসতে চান বই কেনার জন্য, ৮ দিন ব্যাপী যেহেতু আজকে প্রথম দিন, আরও ৭ দিন বাকি আছে, আপনারা আসতে পারেন। এখানে সকল প্রকারের বই পাওয়া যায় এবং কোনো বই যদি আপনার পছন্দের থাকে তাহলে আপনার তাদেরকে অর্ডার দিলে তারা সরবরাহ করবে। যে কোনো স্টলে অর্ডার দিলে আপনি সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে একটি সুন্দর স্টল এবং ক্রেতা ভালো অপেক্ষা করছে। মোটামুটি প্রথম দিন হওয়ায় ক্রেতার সংখ্যা মোটামুটি বলা যায়। সময় স্বল্পতার কারণে আপনাদের সাথে কথা বলাতে পারলাম না। যারা বই নেবেন দ্রুতই চলে আসেন তারেক স্মৃতি অডিটোরিয়াম, ময়মনসিংহ টাউন হল মোড়। আরেকটি কথা হচ্ছে, যারা নতুন লেখক আছেন তারা ইচ্ছা করলে এই বিভিন্ন প্রকাশনা এখানে আছে, তাদের সাথে কথা বলে আপনার বই এই প্রকাশ করতে পারবেন। বিভিন্ন প্রকাশনী কিন্তু আছে, তারা ডিসকাউন্টের মধ্যে কাজ করে থাকেন। আপনি ইচ্ছা করলে বই প্রকাশ করতে পারবেন। এবং এখানে প্রতিটি বইয়ের উপর 25% ডিসকাউন্ট আছে, মূল্য থেকে 25% ডিসকাউন্ট ছাড়ে বিক্রি করা হচ্ছে।